শীতকাল উৎসবের মরশুম, আর সেই উৎসবের মরশুমেই একের পর এক উৎসব Nandan চত্বরে। কবিতা উৎসবের পাশাপাশি রয়েছে সাহিত্য উৎসব এবং লিটল ম্যাগাজিন মেলা, যা শুরু হচ্ছে দশই জানুয়ারি থেকে।
সুকুমার রায়ের প্রখ্যাত গ্রন্থ আবোল তাবোল এবছর তার শতবর্ষ, তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমরা সাহিত্য উৎসব এবং এই লিটল ম্যাগাজিনের যে ক্যাচ লাইন, সেই ক্যাচ লাইনটা আমরা তাকে উৎসর্গ করে বা তাকে মনে রেখে আমরা করেছি, আয় বেয়ারা সৃষ্টি ছাড়া, নিয়ম হারা, হিসাবহীন। দশ থেকে চোদ্দই জানুয়ারি পাঁচ দিন ব্যাপী সাহিত্য উৎসব এবং লিটল ম্যাগাজিন মেলা, এটা এই রবীন্দ্র সদন Nandan বাংলা একাডেমি প্রাঙ্গণে অন্য প্রত্যেক বছরের মতো এবারও খুব বিশাল করে আমরা করব। দশই জানুয়ারি বিকেল পাঁচটার সময় বাংলা একাডেমি এই প্রাঙ্গণে একতারা মুক্তমঞ্চে এই সাহিত্য উৎসব এবং লিটল ম্যাগাজিন মেলা, মোট চারশো ষাটটা লিটল ম্যাগাজিন এই এই মেলায় অংশগ্রহণ করবে। ছশো বারো জন কবি কবিতা পাঠ করবেন। গতবারে ছিলেন তিনশো ছিয়ানব্বই জন, অর্থাৎ দেড় গুণ। গল্প পাঠ করবেন, গল্পের জন্মকথা বিষয়ক আলোচনা অংশ নেবেন। গতবার ছিলেন একশো দশ জন, এবার আমন্ত্রিত একশো চুয়াল্লিশ জন। অন্যান্য বারের মতো এই সাহিত্য উৎসব এবং লিটল ম্যাগাজিন মেলা উপলক্ষে একতারা মুক্তমঞ্চ, বাংলা একাডেমি সভাঘর, জীবনানন্দ সভাঘর আর নতুন সংযোজন এবছর হয়েছে অবনীন্দ্র সভাঘর, কবিতা এবং গল্প পাঠ সহ বিভিন্ন অনুষ্ঠান একসঙ্গে চলবে। এছাড়া প্রত্যেক দিনই একতারা মুক্ত মঞ্চ এবং চারুকলা পর্ষদ প্রাঙ্গণের মুক্ত মঞ্চে সন্ধ্যেবেলায় বিভিন্ন লোকগানের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে।
আনন্দবাজার অনলাইনের জন্য প্রচেতা।